মাঝে মাঝে ভাবি রান্নাঘর থেকে যদি কিছুদিনের জন্য ছুটি নিতে পারতাম তাহলে খুব মজা হতো। আরাম করে ঘুরে বেড়াতাম, শুয়ে থাকতাম, ঘুমাতাম, সব কিছুই করতাম, কিন্তু রান্না বান্না করতে হতো না, শুধু রেডি রান্না খেতাম। কি মজা হতো না তাহলে এরকম হলে। আসলে এরকম তো উপায় নেই, তো অনেক কিছু ভেবে চিনতে রান্নাঘরে চলে আসলাম। আজকে হচ্ছে রান্না করব গুলশা মাছ। গুলশা মাছটা সেদিন রান্না করা হয়নি ওরকমভাবে, তো আজকে করব। বাজার থেকে কিনে এনেছিলাম গুলশাগুলো, তো আজকে ভাবলাম যে গুলশাটা রান্না করব মায়ের মতো করে, মায়ের রেসিপি দিয়ে। তো মা একটা গুলশা মাছ রান্না করে একটা রেসিপি, সেটাকে মা নাম দিয়েছে ময়মনসিংহের রেসিপি। কারণ হচ্ছে আমার মা যে কোনো কাজে একবার ময়মনসিংহ গিয়েছিল, তো সেখানে কার বাড়িতে যেন খেয়েছে তার ভালো লেগেছে। আর এই রেসিপিটা করতে হলে এই বিলাতি ধনিয়া পাতাটাই লাগবে, অন্য ধনিয়া পাতা হলে কিন্তু হবে না। তাই অনেক খুঁজে টুজে অনেক কষ্ট করে নৈতিককে দিয়ে আমি এই ধনে পাতাটা আনিয়েছি। তো বাকি গোড়াগুলো আমি লাগিয়ে দিয়েছি টবের মধ্যে, দেখা যাক হয় কি না, তাহলে তার কিনে খেতে হবে না, বাম্পার ফলন যদি হয়ে যায়। তো যাই হোক, মাছগুলো প্রথমে এরকম করে ভেজে নেব। আর হচ্ছে আজকে রান্না করব মসুরির ডালের ভুনা। আরেন বলেছে ডাল ভুনা করতে, তো ডাল ভুনাই করব। তা ওই পাশের চুলায় কিন্তু সে তার জন্য মশলাটাও কষাচ্ছিলাম। আর এখানে তেলের মধ্যে হচ্ছে কালো জিরা দিয়েছি। আমার মা জিরা দেয়, কিন্তু আমার কেন যেন মনে হলো যে আজকে একটু কালো জিরা দেই, ঘ্রাণটা অন্যরকম লাগবে। তো কালো জিরা ফোড়ন দেওয়ার পরে হচ্ছে হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া দিয়ে আমি একটু পানি দিয়ে গুলিয়ে তারপরে মশলাটা দিয়ে দিয়েছি। এটাতে কোনো সবজি ব্যবহার হবে না, জাস্ট এরকম করেই ঝোলের উপরেই মাছটা হবে। নামানোর আগে ধনিয়া পাতাটা দিব। এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এখন যে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। একদম সিম্পল, কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। আরিনের বাবাও অনেক পছন্দ করে, বাড়িতে গেলে বলে যে ওইরকম করে মাকে রান্না করতে বলো, আসলে খুব ভালো লাগে। আর এই যে আমি ডাল দিয়ে দিলাম ডাল ভুনা করার জন্য, তো ডালটাও মশলা দিয়ে কষিয়ে নেব। আর ঝোলটা ফুটে ওঠার পরে এই যে মাছটা দিয়ে দিলাম। এখন মাছটা সামান্য একটু জাল দিব, কারণ যেহেতু নরম মাছ অত বেশি জাল দেওয়ার প্রয়োজন নেই, অল্প একটু জাল দিলেই হবে। আর দিয়ে দিলাম কাঁচামরিচ। তো আর বেশি কিছু না, নামানোর আগে শুধু একটু জিরার গুঁড়া দিয়ে কিন্তু মাছটা নামিয়ে নিব। আর ওই পাশে ওই যে ডাল হচ্ছে, দুই চুলায় রান্না করলে আমার কেমন যেন সেরা বেড়া লেগে যায়, আমি কোনো কিছু মানে তাল করে উঠতে পারি না। এটা নাড়তে হবে, তো ওইটার ঝোল দিতে হবে, তো ওইটার ঝোল দিতে গেলে দেখা যায় এটা আবার শুকিয়ে যাচ্ছে, মানে কি একটা অবস্থা হয়ে যায়। তারপরেও সময় কম যেহেতু, দিতে একটু তাড়াহুড়াই করতে হবে, তাই দুই চুলায় আজকে রান্না বসিয়ে দিয়েছি। আর এই যে ধনিয়া পাতাগুলো এভাবে করে কেটে এই যে দিয়ে দিলাম, রান্না কিন্তু কমপ্লিট, এখন নামিয়ে নিব। তো আসলে খুবই মজার হয় এরকম করে, যারা খাননি তারা খেয়ে দেখবেন। অনেকে আবার নাক সিটকাবেন যে এতে তো পেঁয়াজ দিলেন না, রসুন দিলেন না, আদা দিলেন না, কিছু দিলেন না। তো এটাতে আসলে কিছুই দিতে হবে না, জাস্ট এরকম করে রান্না করেই খেয়ে দেখবেন, গ্যারান্টি দিয়ে বলতেছি আবারও খেতে চাইবেন এরকম করে।
তো আমার রান্না শেষ, চুলা তো অফ করে দিয়েছি। এই যে এখন ঢেলে নেব। দেখেন কি সুন্দর লাগছে না দেখে, এই যে খুব সুন্দর হয়েছে। আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। পরে আমরা যখন খেয়েছি, এখন তো খাওয়ার পরে ভয়েস ওভার দিচ্ছি, ভালো হয়েছিল। আর এই যে ডাল ভুনাটা এই পর্যায়ে আমি চুলা চেঞ্জ করে দিয়েছি, কারণ ওই পাশে ভাত বসিয়ে দিয়েছি, অনেকটাই লেট হয়ে গেছে। তো আসলে প্রতিদিন রান্না বান্না করতে ভালো লাগে না, যেটা বলছিলাম, মনে হয় মাঝে মাঝে কেউ যদি একটু রান্না করে দিত বা বাবা মায়ের বাড়ি যদি কাছে থাকতো কত সুবিধা হতো না, মায়ের কাছ থেকে রান্না করে করে নিয়ে আসতাম বা মা পাঠিয়ে দিত। আসলে ওটা তো আর কপাল নেই, এত একটু দূরে দূরেই থাকি, মার কাছে সবসময় তো আর যাওয়া হয় না। তো যাই হোক, দুঃখ করে লাভ নেই, যার যেটা সেটা মেনে নিতেই হবে। আর হচ্ছে আজকে এখন আরও রান্না করতেছি, শাক ভাজি করবো, ডাঁটা শাক ভাজি আর শুটকি ভুনা করবো, লইট্টা শুটকি ভুনা। নৈতিক বলতেছিল মা শুটকি আছে তো ফ্রিজে ছিল, যার জন্য ভাবলাম আচ্ছা করে দিই। তো লইট্টা শুটকি ভুনা করব। আর আমি যেভাবে করি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ ভাজার পরে এই যে পেঁয়াজ বাটা আর রসুন বাটা দিয়ে দিয়েছি বেশি করে, শুটকির মধ্যে রসুনটা একটু বেশি লাগে এখানে। তারপরে হচ্ছে গুঁড়া মশলা সব দিয়ে মশলাটা কষাতে হবে। তো আমি একবারে শুটকি রান্না করলে একটু বেশি করে করি, যাতে 3-4 দিন খাওয়া হয়, কারণ শুটকিটা কিন্তু প্রতিদিন রান্না করা হয় না, তো যার জন্য একটু পরিমাণে বেশি করি। আর আমার ঘরে সবাই পছন্দ করে, নৈতিকের বাবাও অনেক পছন্দ করে শুটকি, আমরা সবাই পছন্দ করি। আর যেখানে দিয়ে দিলাম রসুনের কোয়া কতগুলো আস্ত, এটাই ভালো লাগে আসলে শুটকির ভুনার মধ্যে। তো দেখেন কি সুন্দর একটা কালার আসছে, লাল টকটক করতেছে। তো এই যে আমার শুটকি ভুনাও কিন্তু হয়ে গেছে। আর ঘটনা যেটা হয়েছে, মোবাইলে এত হিট হয়ে গেছিলো, মোবাইল অফ হয়ে গেছিলো, যার জন্য ভিডিও করা হয়নি পুরোটা। তো সব রান্না টান্না শেষ করে এখন আমরা খেতে বসে গেছি। এই তো এখানে সব আইটেম। আর দেখেন তরকারিটা কত সুন্দর লাগতেছে না, হ্যাঁ। আর আজকের শোস্টপারে যে শুটকি ভুনা, তো অনেক মজা করে খাবো। আপনাদের কার কার আইটেমগুলো পছন্দ হয়েছে কমেন্ট করে জানাবেন। তা আমি প্রথমে শাক ভাজি নিয়েছি, আর শাক ভাজির মধ্যে নিয়ে নিয়েছি কাসুন্দি। কাসুন্দিটা আমার ঘরে সবসময় থাকে, মা সবসময় বানিয়ে পাঠিয়ে দেয়। কাসুন্দি দিয়ে শাক ভাজি, করলা ভাজি খেতে অনেক বেশি মজা লাগে। যারা খান তারা জানেন, আর যারা না খান তারা খেয়ে আমাকে জানাবেন। তো এখন আমরা খাওয়া দাওয়া করব। আর আপনারা যদি আমাদের ভিডিওগুলো দেখে থাকেন কেমন লাগে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন। ভালো লাগলে আমাদের পেজটাকেও একটু ফলো করে দিবেন।
তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।